আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা এখন দেখুন, এটাই হচ্ছে তাইসির রোড, মসজিদুল হারাম আল মক্কাতুল মুকাররমা এবং আয়েশা মসজিদের রোড। এটা হচ্ছে তাহাজ্জুদ নামাজের পরের দৃশ্য। দেখুন, হাজিরা সবাই তাদের হোটেলের দিকে ফিরছে। এটা হচ্ছে তাইসিরের বাস স্ট্যান্ড জারওয়াল। এই পুরোটা জুড়েই হচ্ছে স্ট্যান্ড। দেখুন, ওই সামনে পর্যন্ত পুরোটা জুড়েই হচ্ছে স্ট্যান্ড। আর এটাই হচ্ছে আয়েশা মসজিদের রাস্তা। দেখুন, হাজিরা সবাই তাহাজ্জুদের নামাজ পড়ে এখন আপন আপন হোটেলের দিকে ফিরতেছে। আল্লাহু আকবার। আজ মাহির আল মুআইকিলি এবং বান্দার বিন আব্দুল আজিজ বালিরা উনি নামাজ পড়াইছেন। আল্লাহু আকবার। অনেক সুন্দর তিলাওয়াত করছেন। দেখুন, আমি আপনাদেরকে এখান থেকে দেখাচ্ছি। এখন টাইম বাজতেছে কত? 2টা প্রায় 25 মিনিট বাজতেছে। আমি অনেক দূর থেকে, আল্লাহ, আমি অনেক দূর থেকে ভিডিও করতেছি। দেখুন কেমন লাগে। 2টা 25 মিনিট বাজতেছে। আর পুরোটাই হচ্ছে মানুষজন। দেখুন, পুরোটা রাস্তা জুড়ে, এই রাস্তাতেই পুরোটা জুড়েই এখানেই নামাজ পড়ছেন সবাই। কিন্তু এখন সবাই যার যার বাসার দিকে ফিরতেছেন। ভাইয়া, কেমন লাগছে বলেন? এই যে হাজি সাহেব এখানেই নামাজ পড়ছেন, এখন বসে আছেন, একটু পরে এখানে ফজরের নামাজ হবে।